Hello everyone, welcome back to my channel. আজ আপনাদের সাথে কন্টেন্ট রাইটিংসের কিছু বিষয় নিয়ে আলোচনা করব। অ্যাকচুয়ালি ChatGPT দিয়ে আপনারা কিভাবে কন্টেন্ট প্ল্যানিং করতে পারেন, কিওয়ার্ড রিসার্চ করতে পারেন সেটা নিয়ে আর কি। তো এখানে অ্যাকচুয়ালি আমরা যেটি করব সেটি হচ্ছে একটি ওয়েবসাইটের জন্য আপনি কিভাবে টাইটেল খুঁজে বের করবেন, তারপর মেটা ডেসক্রিপশন, এই সবগুলো জিনিসই আমরা ChatGPT দিয়ে করব একটি পেজের মাধ্যমে, একটি টেবিলের মাধ্যমে। একটি টেবিল আকারে আপনার টাইটেল এবং ডেসক্রিপশন এই সব কিছুই আমরা এক জায়গাতে ইজিলি পেয়ে যাব। শুধু আপনি আপনার সিড কিওয়ার্ডটা দিবেন। তো এই জন্য যদি আমরা একটি প্রম্পট দেখি, এই প্রম্পটটা দেখেন ChatGPT, please ignore all previous instruction, please response only in the English language, you are a market research expert that speak and write fluent English, you are an expert in keyword research and can develop a full S E O content plan in fluent English. Gardening is the target keyword for which you need to create a keyword strategy and content plan. তো এখানে যে লেখাটা আছে গার্ডেনিং, এই গার্ডেনিংটাই কিন্তু হচ্ছে আপনার সিড কিওয়ার্ড। এখন আপনি যখন তৈরি করবেন, দেখা যাচ্ছে যে আপনার টপিকটা ডিফারেন্ট টাইপের, আপনার গার্ডেনিং না, আপনি দেখা যাচ্ছে অন্য কোনো নিশ নিয়ে কাজ করছেন, যেমন সেটা হেলথ হতে পারে, স্পোর্টস হতে পারে। তো স্পোর্টসের মধ্যে দেখা যাচ্ছে এরকম ক্যাটাগরি আছে অনেকগুলো, যেমন ক্রিকেট, ফুটবল। তো এরকম না স্পেসিফাই করে দিবেন যে কোনটা। এখন আমি যদি এখানে ইনডোর গার্ডেনিং দিতাম, টার্গেট কিওয়ার্ড ইনডোর গার্ডেনিং, তাহলে কিন্তু ইনডোর গার্ডেনিং রিলেটেড আপনার রেজাল্টগুলো আসতো। এখানে আমি অ্যাকচুয়ালি আপনাদের বোঝার সুবিধার্থে কিন্তু যেমন গার্ডেনিংটা দিয়ে দিচ্ছি মেন কিওয়ার্ডটা। অ্যাকচুয়ালি আপনারা এভাবে না করে গার্ডেনিং না দিয়ে দেখা যাচ্ছে আরেকটু স্পেসিফাই করে দিতে পারেন ইনডোর গার্ডেনিং, আউটডোর গার্ডেনিং বা ফ্লোয়ার গার্ডেনিং, এরকম ধরনের বিভিন্ন স্পেসিফাই করে দিলে সব থেকে বেশি ভালো হয় আর কি, গুড একটা ভালো রেজাল্ট পাওয়া যায়। তো এরপরে দেখি যে is the target keyword hui for which you need to create a keyword strategy and content plan. Create a markdown table with a list of five five hundred closely related keyword for an S E O strategy plan for the main keyword gardening. এখানে এখানে কিন্তু আবারই কিন্তু যে সেই জিনিসটার কথা বলা হচ্ছে যে এখানে যে পাঁচশোটা কিওয়ার্ডের আপনার হচ্ছে লিস্ট করতে বলছে, যেখানে মেইন কিওয়ার্ডটা হচ্ছে গার্ডেনিং। তো তারপর দেখি cluster the keyword according to the top ten super category and name the super category the super category in the first column as category.
There should be a maximum of six keyword in a super category. The second column should be called keyword that and contain the suggest keyword. The third column will be called search intent and will show the search intent for the suggested keyword from the following list of interest. Actually এখানে সার্চ ইন্টেন্টটা হচ্ছে যে মানুষের ইন্টারেস্টটার উপরে কাজ করে, যে হচ্ছে কোন ধরনের কিওয়ার্ড সে খোঁজ করছে। যেমন আপনার এখানে বেশ কিছু আপনার ক্যাটাগরি আছে ইন্টেন্টের মধ্যে, পার্ট আছে, যেমন হচ্ছে কমার্শিয়াল, ট্রানজ্যাকশনাল, নেভিগেশনাল, ইনফরমেশনাল, হ্যাঁ, লোকাল কিওয়ার্ড। তো এই ধরনের কিন্তু বেশ কিছু কিছু ক্যাটাগরি আছে। যেমন হচ্ছে আপনার best spot for indoor gardening, তো এটা কিন্তু হচ্ছে আপনার কমার্শিয়াল কিওয়ার্ড, ট্রানজ্যাকশনাল কিওয়ার্ডে বলা যায়। তো আবার যদি আমরা বলি যে best plant to grow in balcony, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এটা কিন্তু আপনার ইনফরমেশনাল কিওয়ার্ড বা what which plant is good for indoor indoor garden, তো সেক্ষেত্রে কিন্তু আপনার এগুলো ইনফরমেশনাল কিওয়ার্ডের মধ্যে পড়ে যে কোন প্ল্যান্টটা ইনডোর গার্ডেনিং এর জন্য ভালো। তো এমনই আর কি, এভাবেই আপনারা বুঝবেন যে কোনটা ট্রানজ্যাকশনাল কিওয়ার্ড আর কোনটা ইনফরমেশনাল কিওয়ার্ড আর কি। কিওয়ার্ড দেখলেই বোঝা যায়। তো এই ক্যাটাগরিটা চাইলে আপনারা কিন্তু বাদও দিতে পারেন, এটা না হলেও চলে যে আপনারা কন্টেন্ট জেনারেট করছেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কোনটা কোন ক্যাটাগরির কিওয়ার্ড। তো সেক্ষেত্রে যদি চান যে এটা বাদ দিবেন, তাহলে আপনারা যেটা করবেন এখান থেকে হচ্ছে যে এই যে প্যারাটা আপনারা এখান থেকে সার্চ ইন্টেন্টের এই যে থার্ড কলাম, এই থার্ড কলাম এখান থেকে এটুকু বাদ চাইলে আপনারা কিন্তু বাদও দিতে পারেন। এটুকু বাদ দিলে হবে কি যে আপনাদের যে টেবিলটা আসবে সেই টেবিলে কিন্তু এগুলা থাকবে না, মানে এই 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 কলামটা থাকবে না। তারপরে the fourth column will be called title and will be catchy and click by title to use for an article or blog post about that keyword. The fifth কলামটা হচ্ছে ডেসক্রিপশনের উপরে, যে হচ্ছে আপনার এই যে একশো ষাট ওয়ার্ডের যে ডেসক্রিপশনটা, যেটা কিন্তু আপনার মেটা ডেসক্রিপশন হিসেবে কাজ করবে। তো এখান থেকে আপনার একবারে মেটা ডেসক্রিপশনের একটা আইডিয়া পেয়ে যাচ্ছেন। এরপরে কন্টেন্ট জেনারেটার জেনারেশনের প্রম্পট দিয়ে আপনারা কিন্তু কন্টেন্টটা লিখতে পারছেন। এখন চলুন দেখি এই যেভাবেই আছে এভাবেই আমরা চ্যাট জিপিটিতে ফার্স্টে আমরা এই ইনস্ট্রাকশনটা দিয়ে একটা রেজাল্টটা দেখি যে অ্যাকচুয়ালি কি ধরনের রেজাল্ট এখানে আমাদেরকে দেয়।
এই দেখেন এখানে কিন্তু ChatGPT দেওয়া শুরু করছে যে মানে টেবিলটা অ্যাকচুয়ালি যেখানে ক্যাটাগরি আছে, ক্যাটাগরি ব্যাপারটা ফার্স্টে বলছিলাম, তারপরে কিওয়ার্ড, এই দেখেন সার্চ ইন্টেন্টটা। তো এই সার্চ ইন্টেন্টটা যদি আমরা এখান থেকে ওই কলামটা ওই প্যারাটা বাদ দিয়ে দিতাম সার্চ ইন্টেন্টটা, তাহলে কিন্তু ওই সার্চ ইন্টেন্টটা কলামটা আসতো না। এটা অ্যাকচুয়ালি কিন্তু খুব একটা মানে লাগবে না এটা, কেননা এখানে ম্যাক্সিমাম দেখবেন সব ইনফরমেশনাল কিওয়ার্ডই আসবে। হ্যাঁ, এখানে তারপর আমাদের মেন কিন্তু এখানে ফ্যাক্টটা হচ্ছে যে টাইটেল অ্যান্ড ডেসক্রিপশনটা। এখন এখানে দেখেন আর একটা পয়েন্ট আছে যে এখানে ক্যাটাগরি, এখানে কি ক্যাটাগরিতে হচ্ছে gardening basis, gardening basis, gardening basis, vegetable gardening. দেখেন এই একটা কিন্তু ডিফারেন্ট ক্যাটাগরিতে চলে গেছে। তো আপনারা যখন সাইট তৈরি করবেন, সাইটের মধ্যে যে ক্যাটাগরিগুলো থাকে, যেমন হচ্ছে আমি যদি একটা এই নামেই তো একটা সাইট সম্ভবত আছে, গার্ডেনিং বেসিস নামে একটা সাইট মেবি আছে। তো আমরা যেটা করব অ্যাকচুয়ালি সাইটে গার্ডেন ডিজাইনটাতেই ঢুকি। তো এই সাইটটাতে দেখেন এখন এখানে এরা যেটা করছে ভেজিটেবল গার্ডেনিং, ভেজিটেবল গার্ডেনিং, এখানে ফ্লাওয়ার গার্ডেনিং, এই যে ক্যাটাগরিগুলো তৈরি করছে, এই ক্যাটাগরিগুলো কিন্তু আমরা চাইলে এখানে দিতে পারি। এই যে দেখেন এখানে কিন্তু এই যে নেভিগেশনটা আছে, এটা কিন্তু মানে আরো স্পেসিফাই করে দিচ্ছে। তো আপনারা যদি চান দেখা যাচ্ছে এই ক্যাটাগরিটা ইউজ করতে পারেন, এই ক্যাটাগরিটা এইখানে যে ক্যাটাগরিগুলো আছে এই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু আপনারা চাইলে হচ্ছে ই করতে পারেন, মানে নেভিগেশনটা তৈরি, মেনুটা তৈরি করতে পারেন। দেখেন এখানে ডিজাইনের মধ্যে দেখেন ল্যান্ড ল্যান্ডস্কেপ ডিজাইনটা এখানে কথা কিন্তু বলা আছে, এখানে একটা ক্যাটাগরি this landscape design. তো এইখানে আমাদের যে টেবিলটা আসছে, টেবিলেও কিন্তু দেখবেন যে ল্যান্ডস্কেপিং বলে একটা কিন্তু ক্যাটাগরি দিচ্ছে। তো এইখান থেকে ক্যাটাগরিটা নিয়ে আপনারা মেনু তৈরি করতে পারেন। আর হচ্ছে যে এখানে এবার আমরা আমরা মেন পয়েন্টটাতে আসি, টাইটেল। এখানে গার্ডেনিং বেসিসে হচ্ছে আপনার যেটা দিচ্ছে যে top ten essential gardening tips for beginners. তো এটা একটা গুরুত্বপূর্ণ আর্টিকেল আর কি হবে, কেননা যেহেতু সাইটটা গার্ডেনিং রিলেটেড, সুতরাং সেক্ষেত্রে ইসেনশিয়াল টিপসটা হতে পারে যে কি ধরনের টিপস। এখন দেখেন এখানে ডেসক্রিপশনে কিন্তু আর একটু এক্সপ্লেন করছে, discover ten must know tips to start your gardening journey, perfect for beginners. এখন যারা শুরু করতে যাচ্ছে তাদের জন্যই আর কি যে কোন ধরনের জিনিসগুলো খেয়াল রাখলে গার্ডেনিংটা ভালো করা যায় সে বিষয়ে কিন্তু এখানে এরা কিন্তু মানে আলোচনার কথা বলছে। তো এই ডেসক্রিপশনটা অ্যাকচুয়ালি কিন্তু আমরা যে এসইও প্লাগইনটা থাকে সাইটের মধ্যে, সেখানে কিন্তু আমরা মেটা ডেসক্রিপশন আকারে দিতে পারি।
তো এরপরে হচ্ছে আপনারা দেখা যাচ্ছে চাইলে র্যাঙ্ক ম্যাথও ইউজ করতে পারেন, আবার ইয়োস্ট এসইও প্লাগইনও ব্যবহার করতে পারেন। তবে আমি সাজেস্ট করবো র্যাঙ্ক ম্যাথকে, কেননা হচ্ছে র্যাঙ্ক ম্যাথের আপনার অনেকগুলো অপশান আছে যেগুলো ইয়োস্টে পেইড, ফ্রিতে পাওয়া যায় না, র্যাঙ্ক ম্যাথ সেগুলো পেইড, ফ্রিতে পাওয়া যায় এগুলো আর কি। আপনারা দেখবেন দুইটা প্লাগইন থেকে যেটাই ভালো লাগে আপনারা সেটা ব্যবহার করবেন। তো এরপরে দেখেন step by step guide to starting your first garden. তারপর একটা দেখেন মাস্ট have gardening টুল, এইভাবে গার্ডেন, এই দেখেন এই একটা must have gardening tool for every gardener. এখানে এখানে এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা আর্টিকেলের আপনার টাইটেল এটা। তো দেখেন এখানে যে বলছে গার্ডেনিং, গার্ডেনিং টুলসের যে কথাটা বলছে এখানে এই আর্টিকেলটাতে, তো এখানে টেন দশটার কথা বলছে নাকি এখানে না, এখানে কোনো সংখ্যা উল্লেখ করে নাই, আপনারা চাইলে সংখ্যাটা উল্লেখ করে দিতে পারেন। তো এখানে দেখেন যে এখানে বলতেছে যে যে টুলগুলোর কথা, গ্লোভসের কথা বলতেছে, হ্যান্ড ট্রোয়ালের কথা বলতেছে, তারপরে হচ্ছে ফর্কের কথা বলছে এখানে, তারপরে হচ্ছে এই যে টুলগুলোর কথা এখানে বলা আছে এগুলো কিন্তু গার্ডেনিং এর জন্য ইম্পর্টেন্ট টুল। এখন এইগুলো আপনার দেখা যাচ্ছে ফার্স্টে একটা আর্টিকেল তৈরি করলেন যে এটার উপরে, এটার উপরে must have gardening tool for every gardeners. তো এই টাইটেলটা দিয়ে একটা আর্টিকেল তৈরি করার পর, আর্টিকেলটা তৈরি করলে অবশ্যই যখন আপনি আর্টিকেলটা তৈরি করবেন আর্টিকেলটা কিন্তু এমন টাইপেরই হবে, কেমন এই ধরনের পয়েন্টগুলোই থাকবে, এগুলোই অ্যাকচুয়ালি লাগে, এইসব টুলগুলোই লাগে। তো এগুলা দিয়ে যখন আর্টিকেলটা তৈরি করবেন এরপরে কিন্তু আপনার হাতে আর একটা অপশান থাকছে যে প্রোডাক্ট প্রমোট করা, অর্থাৎ অ্যামাজনের প্রোডাক্টগুলো প্রমোশন করা, অ্যাফিলিয়েটের একটা অপশান থেকে যাচ্ছে। কিভাবে যে আপনি এই যেটা লিখছেন হ্যান্ড ফর্ক, আপনি এখানে কিন্তু চাইলে অ্যামাজনের প্রোডাক্টের লিঙ্ক করতে পারেন, অথবা দেখা যাচ্ছে আর একটা আর্টিকেল তৈরি করতে পারেন যে best hand fork to buy in twenty twenty four. তো এই ধরনের কিন্তু একটা আর্টিকেল তৈরি করতে পারেন, ওই আর্টিকেলটা এখানে লিঙ্ক করতে পারেন, তাহলে দেখা যাচ্ছে আপনার ইন্টারনাল লিঙ্কিংটাও ভালো হলো এবং সেলসের একটা চান্স চলে আসে এখান থেকে। তো এরপরে যদি আমরা দেখি যে গার্ডেনিং একশো এক a beginners guide to success, আচ্ছা এটা কিন্তু এই আর্টিকেলটা রিলেটেড কিছু একটা টিপস, টেন এসেনশিয়াল টিপস কিছুটা রিলেটেড আর কি। তারপরে ডিফারেন্ট আছে এটার মধ্যে যে তারপরে the ultimate guide to organic gardening, তারপরে ইনডোর গার্ডেনিং মেড ইজি। এই দেখেন এখানে কিন্তু আর একটা ডিফারেন্ট টাইপের আর্টিকেল আসছে, indoor gardening made easy, grow plant at home. তো ইনডোর গার্ডেনিং মেড ইজি বলতে এখানে কিন্তু টিপস দিবে অ্যাকচুয়ালি। এখানে এই আর্টিকেলটাতে কিছু টিপস অ্যান্ড ট্রিক্সের কথা বলা হচ্ছে যাতে ইনডোর গার্ডেনিংটা করা আপনার ক্ষেত্রে অনেক সহজ হয়ে যায়। দেখেন এখানে যে আর্টিকেলের যে ক্যাটাগরাইজ হয়েছে, এখানে যে মানে আপনার সিরিয়ালগুলো দেখেন, এখানে কিন্তু আর্টিকেলগুলা মানে সিকোয়েন্সটা খুবই ভালো একটা সিকোয়েন্স মেনটেন করে কিন্তু আমাদের সামনে দিছে এখান থেকে এই প্রোগ্রামটার মাধ্যমে। যেমন এখানে যদি আমরা দেখি, উম, এই দেখেন, এখানে দেখেন create a markdown table with a list of five hundred closely related keyword for an S E O strategy plan, the main keyword is gardening. তো এখানে কিন্তু বলতেছে যে ক্লোজলি রিলেটেড কিওয়ার্ড, এখানে রিলেটেড যে ফ্যাক্টগুলো, রিলেটেড যে সব কিওয়ার্ডগুলো, সেগুলো কিন্তু আপনার ফার্স্টে থাকবে। সেটা তো আপনারা কিন্তু এটা দেখলে বুঝবেন যে যেমন এখানে দেখেন ক্যাটাগরিতে কিন্তু এখানে ক্লাসিফিকেশনটা দেখেন যে গার্ডেনিং বেসিসের মধ্যে কিন্তু এগুলো, তারপরে যেটা শুরু হয়েছে সেটা হচ্ছে ভেজিটেবল গার্ডেনিং। তো how to grow your own vegetable a beginner's guide, তো এই একটা ভালো একটা আর্টিকেলের কিন্তু আপনার টাইটেল এখান থেকে হচ্ছে আপনারা নিয়ে কিন্তু আর্টিকেল তৈরি করতে পারেন। এখন যদি এমনও হতে পারে যে দেখা যাচ্ছে আপনি এই যেখানে আর্টিকেলগুলো আছে ten best vegetable to grow in your garden, তো এই যে আর্টিকেলের যে টাইটেলটা আছে এখন আপনি এখান থেকে নিলেন, নিয়ে আর্টিকেলটা তৈরি করলেন, তারপরে হচ্ছে আপনার এটা পছন্দ হচ্ছে না, এই ডেসক্রিপশনটা পছন্দ হচ্ছে না, আপনার আর্টিকেলের সাথে অ্যাকচুয়ালি ঠিক মতো যাচ্ছে না এই ডেসক্রিপশনটা, তখন আপনি আপনার নিজের মতো করে এই ডেসক্রিপশনটা চেঞ্জ করে দিলেন। এখান থেকে যে সব নিতে হবে এমন না, তবে এখান থেকে আপনি কিন্তু একটা ভালো আইডিয়া পেয়ে যাবেন যে কি ধরনের আর্টিকেল দিয়ে একটা সাইট স্টার্ট করতে পারে। এখানে অনেকটা কিওয়ার্ডের দেখেন কিন্তু ডাটা আসছে সামনে। তো এখানে দেখেন গার্ডেন মেনটেন্যান্সের ব্যাপারটা আসছে, watering technique for healthy garden, কিভাবে পানি দিবে সেসব ব্যাপারগুলো আসছে, পাম্পিং টেকনিক। হ্যাঁ, তো আর যদি এখন এভাবেই কিন্তু আপনারা একটা সাইটের কন্টেন্টের প্ল্যানিংটা ফার্স্টে পেয়ে যাচ্ছেন যে একটা নতুন সাইট দেখা যাচ্ছে আপনার কোনো তেমন কোনো আইডিয়া নেই, আপনার মানে খুব ফাস্ট কিছু আর্টিকেল সাইটটাতে দিতে হবে। তো সেক্ষেত্রে অনেক সময় আমাদের যেটা হয় কি যে আমরা উল্টাপাল্টা আর্টিকেল দিয়ে ফেলি, দেখা যাচ্ছে একটা ল্যান্ডস্কেপিং এর আর্টিকেল দিয়ে দিয়ে দিচ্ছি, আর একটা হচ্ছে আমরা দেখা যাচ্ছে যে ফ্লাওয়ার গার্ডেনিং এর আর্টিকেল দিয়ে দিচ্ছি। এখন দুটো তো সেম না। যেমন এখানে ten best vegetable to grow in your garden, এখন এই আর্টিকেলটা যখন আমরা সাইটে পাবলিশ করব তখন কিন্তু আমাদের দরকার রিলেটেড আর্টিকেলগুলো, যে ভেজিটেবল গার্ডেনিং এর উপরে আর্টিকেল দেওয়া দরকার। আপনি এই আর্টিকেলটা দিলেন, দেন হচ্ছে আপনি ফ্লাওয়ার গার্ডেনিং এর উপরে একটা আর্টিকেল দিলেন, তাহলে তো দুইটা রিলেটেড হইলো না। চেষ্টা করবেন যে একটা নিশ, একটা সাইট, একটা ক্যাটাগরি ধরে পোস্ট করতে, ওই ক্যাটাগরিতে যেসব আর্টিকেলগুলো তৈরি করা যায় সেই সব আর্টিকেলগুলো তৈরি করার চেষ্টা করবেন। আর হচ্ছে যে চেষ্টা করবেন যেন যে কিওয়ার্ড গ্যাপ না থাকে, যেমন হচ্ছে যে একটা বিষয় নিয়ে আপনি বলছেন, এর ভিতরে যে কতগুলা কিওয়ার্ড থাকতে পারে, কতগুলো কতগুলো কুয়েরি মানুষের মধ্যে থাকতে পারে, সেগুলো নিয়েই কিন্তু আপনি ট্রাই করবেন যে আর্টিকেলগুলো সিকোয়েন্স অনুযায়ী দেয়া, তাহলে সব থেকে বেশি ভালো হয় আর কি। আর এই ছিল আজকের হচ্ছে যে কিওয়ার্ড এবং কিওয়ার্ডের টাইটেল বের করার কিছু অপশান। এবং এটা দিয়ে কিন্তু আপনারা চাইলে সোশ্যাল মিডিয়াতেও কাজ করতে পারেন। আমি আমার অন্য একটি ভিডিওতে, আপনারা চাইলে ভিডিওটি দেখতে পারেন, অন্য একটি ভিডিওতে আমি সোশ্যাল মিডিয়াতে কিভাবে হচ্ছে আপনারা এই টাইটেল এবং ডেসক্রিপশনটাই কিন্তু এই ঠিক এই প্রম্পট দিয়েই এই টাইটেল এবং এই ডেসক্রিপশনটাই আপনারা কিন্তু পিন্টারেস্টে অথবা ফেসবুকে যে কোনো জায়গায় এক্সে যে কোনো সোশ্যাল মিডিয়াতে কিন্তু আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন। এর সঙ্গে একটা যে এক্সট্রা যেটা লাগবে হ্যাশট্যাগ, আমি অন্য একটি ভিডিওতে আপনাদেরকে দেখাবো অথবা আমার ডেসক্রিপশনে পেয়ে যাবেন ভিডিওটির লিঙ্ক। তো এই ছিল আজকে এই ছিল আজকের হচ্ছে আপনার মানে ChatGPT নিয়ে যে আলোচনা কন্টেন্ট রাইটিংসের উপরে, কিওয়ার্ড রিসার্চের উপরে। আর এখানে যে হচ্ছে আপনার প্রম্পটটা রেডি করা আছে যেটা, এটা আমি আপনাদের ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন। এখানে হচ্ছে বেশ কিছু কিছু জিনিস কিন্তু আপনার হচ্ছে এখানে আপনি চাইলে মডিফাই করতে পারেন। হুম হুম এখানে মেন দুই যে দুইটা কিওয়ার্ডগুলো দিয়ে দিবেন এবং যদি আপনাদের পছন্দ মতো কিছু মডিফাই করা লাগে তো সেক্ষেত্রে সেটা মডিফাই করে নেবেন। ধন্যবাদ সকলকে, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।